Hello, good morning. বাইরে কি কুয়াশা পড়েছে তাই না? যদিও জানো তো এটা কিন্তু আজকের ভিডিও নয়, এটা জানুয়ারি মাসের ভিডিও। আর আমি পোস্ট করছি ডিসেম্বর মাসে, মানে নতুন বছর জানুয়ারি আসতে ছিল তার আগেই। শীতের সকালে একটু কুয়াশা না পড়লে বেশ ভালো লাগে না, এমনই মনে হয়।
আমার তো আমার।
তবে কি জানো তো, একটু কড়া শীত পড়লে আমার এই গোলাপ সুন্দরী একটু বেশি ফুল দেয়, আর দেবেই না কেন। আজকে তো আরও একটা স্পেশাল দিন, আজকে রামনবমী। সকালবেলা চা খাওয়ার পরে একটু পেঁপে খেয়ে নিয়েছিলাম, তারপর স্নান করে সোজা চলে যাই মন্দিরে। আর এই তো এই জায়গাটা আমি যাই না কেন, আমি এখানে আসলে সব থেকে বেশি শান্তি, সব থেকে বেশি নিরাপত্তা বোধ হয় আমার এই জায়গাটায় আসলে মনে হয়, আমার মহাদেবের মন্দির। আর জানো তো এই যে মণ্ডপটা, এটা কিন্তু দুর্গা মণ্ডপ, আমাদের মহাদেবের মন্দিরের সঙ্গে একটু জয়েন করেই বানানো। বৈদ্যনাথ পুজোর সময় এত দর্শনার্থীরা আসে, প্রায় দু থেকে তিন হাজার লোক। তখন এত মানুষকে বসার জায়গা আমরা করে দিতে পারতাম না, খুবই একটা অসুবিধা হতো। তাই সবাই মিলে এই মন্দিরটা একটু বড় করেই করা হয়েছিল। আর দেখোই না, বড় করে মন্দিরটা করার পর কতই না আমাদের কাজ এখানে হয়ে যায়। এখানে ঠাকুমা কিন্তু ভোগ সাজাচ্ছিল। মন্দিরে যে কোনো পুজোর ক্ষেত্রেই ভোগ সাজানোর দায়িত্বটা কিন্তু ঠাকুমারই থাকে। শুধু আমার ঠাকুমা নয়, এখানে আমার আরেকটা ঠাকুমা, আরও পাড়ার অনেকে ছিল। সবাই মিলে আমরা পুজোর জোগাড় জানতে করছিলাম। তবে জানো তো, পুজোর যে কোনো কাজ করা, পুজোর জোগাড়জান্তি করা, ভোগ সাজানো আমার না বরাবরই ভীষণ ভালো লাগে। আগে কিন্তু আমাদের এখানে এই রামনবমীর দিনটা উদযাপন করা হতো না, বিগত দু বছর ধরেই এটা কিন্তু পালন করা হচ্ছে। শুধু আমরা নয়, অনেকে মিলে এখানে আমরা কাজ করি, তবে করতে কিন্তু বেশ ভালোই লাগে। নতুন বছরের শুরুতে এরকম নতুন নতুন একটা বড় বড় পুজো করতে পারলেই কার না ভালো লাগে, তাই না? আর রামের পুজো বলে কথা, সেখানে লাড্ডু হবে না তাই কি হয়? এখানে পেটি পেটি ধরেই লাড্ডু আনা হয়েছিল। শুরুটা ঠাকুমা করেছিল লাড্ডু সাজানোর কাজটা, কিন্তু শেষটা কিন্তু আমিই করেছিলাম।
রাম জয় রাম জয় রাম শ্রী রাম জয় রাম জয় রাম শ্রী।
আর বাইরে এদিকে খিচুড়ি রান্নার প্রস্তুতি চলছিল। আজকে প্রায় পনেরো থেকে কুড়ি কড়াইয়ের মতো খিচুড়ি রান্না হবে। সব কিছু মিলিয়ে আজকে দিনটা কিন্তু বেশ সুন্দর ছিল। সারাদিন অনেক ভালো কাটিয়েছি আজকে। এরপর বিকাল হয়ে যায়। সূর্যটা কি দারুণ লাগছিল তাই না? সন্ধ্যাবেলায় বৌদিদের বাড়িতে আসাতে বৌদি কিন্তু চা করে দিয়েছিল। তবে বৌদি কিন্তু রোজই প্রায় চা করে খাওয়ায়, গেলেই একটুখানি চা করেই দেবে, খালি মুখে কখনোই কিন্তু বাড়িতে ফেরায় না। এরপরে ছিল আর একটা সারপ্রাইজ, সেটা সেটা ছিল এই যে বৌদি বানিয়েছিল ফ্রাইড রাইস, সেটা কিন্তু আমরা জানতাম না। তবে এরকম পেলে কার না ভালো।